বাঙালির বিয়ে মানেই রঙিন আনন্দ, হইহল্লা আর অগোছালো প্রস্তুতির অন্তহীন মজা। কিন্তু সেই প্রস্তুতির ভিড়েও লুকিয়ে থাকে কিছু ছোট ছোট ঘটনা, যা একসময় পরিবারে পরিণত হয় কিংবদন্তিতে। ঠিক তেমনই একটা ঘটনা ঘটেছিল। স্বাগতম Golpo Classics চ্যানেলে। গোপালের গল্পে আজ আমরা এরকমই কিন্তু একটা মজার ঘটনার ঝলক পেতে চলেছি। গোপালের বিয়ের আগের রাতে ঠিক এরকমই একটা মজার ঘটনা ঘটেছিল, আর সেখান থেকেই শুরু হয়েছিল পরের দিনের মহাবিপর্যয়। আর শেষ মুহূর্তে পাত্র গোপালের মুখে হাসির বদলে কেন নেমে এসেছিল বিষাদের ছায়া, সেটা জানতে হলে কিন্তু শুনতেই হবে আমাদের আজকের গল্প। এই গল্প শুধু বিবাহ বিভ্রাটের নয়, বিয়েবাড়ির প্রতিটা সদস্যের অতি স্নেহ আর অতিরিক্ত আগ্রহের মজার ফল, যেখানে ভালোবাসা ভুলের আড়ালে লুকিয়ে থাকে, আর ভুলটাই পরে হয়ে যায় পরিবারের একটা প্রিয় স্মৃতি। তাহলে গল্প ক্লাসিক্সে চলুন আজকে আমরা শুনে নিই গোপালের বিবাহ বিভ্রাট। কাল রাতেই গোপালের বিয়ে। পুরো বাড়ি এখন আলোয় ঝলমল করছে, শঙ্খের ধ্বনি আর ব্যস্ততার কোলাহল। কিন্তু এই আনন্দের মাঝেও বাড়ি সবার নজর গোপালের দিকে, যার মুখ থমথমে। কেন? তিনি তার নতুন দামি পাঞ্জাবিটি হাতে নিয়ে গম্ভীর মুখে বসে আছেন এবং বিরক্ত হয়ে গোপাল বললেন, এ কি করেছে দর্জিটা? এতবার বললাম সঠিক মাপ দাও, আর এ কি বানিয়ে দিল। রাতে খাবারের সময় গোপাল বিরক্তি আর ধরে রাখতে পারলেন না। মাকে বললেন, জানো মা, এই পাঞ্জাবিটা লম্বায় পুরো 2 ইঞ্চি বেশি হয়েছে। পরলে মনে হচ্ছে যেন কোনো জমিদার বাড়ির কাজের লোক আলখাল্লা পরেছে। কালকে তো এটাই পরে বিয়ে করতে যেতে হবে, কি যে বিশ্রী লাগবে, আমার না এ একদম মানাচ্ছেই না।
গোপালের মা হেসে বললেন, আহা গোপাল, এমন কথা বলিস না, একটু লম্বা হলে বরকে আরো জমকালো দেখায়। এসব নিয়ে আজ আর মন খারাপ করিস না বাবা, দর্জি হয়তো ভেবেছে একটু লম্বাই ভালো লাগবে। মা কথাটা উড়িয়ে দিলেও গোপালের এই খুঁতখুঁতে মন্তব্য তার দুই বোনের কানে গেল। তারা দেখল দাদার চোখে সত্যিই হতাশা। তাদের কাছে মনে হলো বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে দাদা কেন এমন বেমানান পোশাকে থাকবে? এই চিন্তা তাদের মনে গেঁথেই রইল। পরদিন সকালে গোপাল কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র কেনার জন্য বাজারের উদ্দেশ্যে রওনা হলো। সে বের হতেই মায়ের মনে পড়ল ছেলের সে মন খারাপের কথা। মা বললেন, আহা, ছেলেটার মুখে হাসি ফোটাতে হবে তো, সারা রাত নিশ্চয়ই ভেবেছে 2 ইঞ্চি বেশি হয়েছে তো কি হয়েছে, আমি নিজেই ঠিক করে দিই, দর্জিকে ডাকার সময় নেই, কাউকে বললে আবার কেউ হয়তো কিছু মনে করবে। তিনি কাউকে কিছু না জানিয়ে দ্রুত উপরে উঠে গেলেন। গোপালের ঘর থেকে পাঞ্জাবিটা খুঁজে নিয়ে এলেন। কাঁচি হাতে নিয়ে একটু দ্বিধা হলো বটে, কিন্তু ছেলের ভালো চাওয়া চিন্তাটা বড় ছিল এবং নিজের মনে মনেই বললেন, মনে রাখতে হবে কেবল 2 ইঞ্চি, বেশি কাটলে কিন্তু আবার মুশকিল হবে, 2 ইঞ্চি কাটি। তিনি নিখুঁতভাবে প্রথম 2 ইঞ্চি পরিমাপ করে কেটে বাদ দিলেন এবং সাবধানে সেলাই করে দিলেন। তারপর স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, যাক, এবার একদম ঠিক আছে, এবার আর আমার গোপালের কোনো অভিযোগ থাকবে না। তিনি কাজটি অত্যন্ত গোপনীয়তায় শেষ করে পাঞ্জাবিটা সুন্দর করে ভাঁজ করে রেখে নিচে নেমে এলেন। মা নিচে আসার ঘণ্টাখানেক পর বড় বোন দেখল বাড়িতে এখন অনেক লোকের ভিড়। সেই সুযোগে সেও মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল এবং বলে উঠল, মা তো মনে হয় ভুলে গেছেন দাদা কাল এত কষ্ট পেল, এই লম্বা পাঞ্জাবি পরে বিয়েতে গেলে সবাই সত্যি হাসাহাসি করবে, আমাকেই ঠিক করতে হবে। সেও চুপি চুপি গোপালের ঘরে ঢুকল। ভাঁজ করা পাঞ্জাবিটা দেখে সে ভাবল, যাক বাবা, কেউ তো এখনো কাজটা করেনি, আমি এইবার আরো 2 ইঞ্চি কেটে দিই, তাহলে মাপটা একদম ঠিক হয়ে যাবে।
বলে বড় বোনও মায়ের মতোই নিখুঁতভাবে পাঞ্জাবিটি ছোট করে সেলাই করে দিল। সে মনে করল সেই একমাত্র যিনি গোপালকে এ বিপদ থেকে বাঁচালেন। বেলা আরও গড়ালো। এরপর ছোট বোন ঘরে প্রবেশ করল। সে দেখল মা আর দিদি দুজনেই রান্নাঘরে জরুরি কাজে ব্যস্ত। সে মনে মনে ভাবল, এই জটিল কাজটা এখনো কেউ নিশ্চয়ই ধরেনি। একটু অধৈর্য হয়েই সে বলে উঠল, ইস, সবাই যে কেন ভুলে যায়, বরের সাজসজ্জা বলে কথা। আমি আর দেরি করব না। আমি জানি 2 ইঞ্চি বেশি লম্বা এখনো রয়েইছে। ছোট বোনও গোপালের ঘরে ঢুকে পাঞ্জাবিটা নিল। সেও পরিমাপ করে আরও 2 ইঞ্চি কেটে সেলাই করে দিল। তাদের তিনজনে সরল এবং শুভ উদ্দেশ্য সত্ত্বেও গোপালের সেই পাঞ্জাবির ঝুল থেকে মোট 6 ইঞ্চি কাপড় কমে গেল। সন্ধ্যা নেমেছে, সানাই বাজতে শুরু করেছে। বরের সাজসজ্জার জন্য গোপাল তৈরি হচ্ছে। এবার সে সেই অতি যত্নকৃত পাঞ্জাবিটি হাতে নিল। দেখে তার মনে হলো পাঞ্জাবিটা যেন আর কালকের মতো লম্বা নেই, বরং একটু ছোট হয়েছে। গোপাল মনে মনে বলল, যাক, মনে হচ্ছে দর্জিটা শেষ মুহূর্তে ভুলটা শুধরে দিয়েছে। এই বলে গোপাল যেই না পাঞ্জাবিটা পরল, সঙ্গে সঙ্গে তার চোখ কপালে উঠল। পাঞ্জাবিটা হাঁটু পর্যন্ত পৌঁছানোর কথা, কিন্তু সেটা এখন অনেক উপরে, প্রায় কোমরের কাছাকাছি। গোপাল চিৎকার করে উঠল, এ কি, এ তো দেখি, এ কি কাণ্ড! গোপালের মা উদ্বিগ্ন হয়ে হন্তদন্ত হয়ে প্রবেশ করলেন। বললেন, কি হলো গোপাল, ভালো করে পর। গোপাল চিৎকার করে বলে উঠল, মা তুমি দেখো, যে পাঞ্জাবি 2 ইঞ্চি লম্বা ছিল সেটা উল্টে এখন আরো 4 ইঞ্চি খাটো হয়ে গেছে। এ কি বিয়ের পোশাক না বাচ্চাদের ফ্রক? ঘরের মধ্যে এক মুহূর্তের মধ্যে যেন নীরবতা নেমে এলো। মা, বড় বোন, ছোট বোন সকলেই একে অপরের দিকে তাকালো। তারপর তারা নিজেদের কৃতকর্মের কথা মনে পড়ে চুপচাপ হয়ে গেল। তার মা ফিসফিস করে বলল, আমি তো কেবল 2 ইঞ্চি কেটেছিলাম। বড় বোন ধীরে ধীরে বলল, ও, আমি তো ভেবেছিলাম কেউ কাটেনি। ছোট বোন কোনো রকমে বলল, আমিও তো কাটলাম।
গোপাল প্রচণ্ড রেগে গিয়ে বলল, কি, তোমরা তিনজন মিলে আমার পাঞ্জাবি কেটেছো? একটা পাঞ্জাবি, আমার বিয়ের পোশাক, সর্বনাশ! ইতিমধ্যে বাইরে বিয়ের গাড়ি এসে হাজির হলো। সময় একদম নেই। রাগে, হতাশায় এবং লজ্জায় গোপাল আর এক মুহূর্ত দাঁড়ালো না। সে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে তাড়াতাড়ি ছুটল বাজারের দিকে। কোনো মতে একটা পাঞ্জাবি কিনে আনলো। সেই পাঞ্জাবি পরে তারপরে রেগে মেগে তিনি চললেন বিয়ে করতে। সেই দিনের পর থেকে গোপালের বাড়িতে কোনো কাপড়ের মাপজোকের কথা উঠলেই সবাই একে অপরের দিকে এমনভাবে তাকায় যেন তারা জিজ্ঞাসা করছে, আর কি কেউ সেই পাঞ্জাবির মতো কিছু করেছো? সেই পাঞ্জাবির 6 ইঞ্চির রহস্য আজও তাদের পারিবারিক ইতিহাসের এক হাস্যকর গল্প। জীবনে এমন কিছু ঘটনা থাকে যা সময়ের সঙ্গে সঙ্গে বিরক্তি নয়, বরং হাসির খোরাক হয়ে ওঠে। গোপালের পাঞ্জাবি দুর্ভোগও তেমনই ছিল এক স্মৃতি, যেখানে ভুল ছিল, আফসোস ছিল, কিন্তু ভালোবাসা ছিল সব কিছুর চেয়ে বেশি। মা চেয়েছিলেন ছেলের মুখে হাসি আনতে, আর দুই বোন চেয়েছিল দাদাকে নিখুঁত বর হিসেবে সাজাতে। তাদের সবার ইচ্ছে ছিল ভালো, কিন্তু সেই ভালো ইচ্ছাই মিলে তৈরি করল 6 ইঞ্চির এক অবিশ্বাস্য রহস্য, আর যা গোপালের বিবাহ বিভ্রাট নিয়ে এলো। বিয়ের দিন শেষে নতুন পাঞ্জাবি পরে গোপাল যতই গম্ভীর থাকার ভান করুক না কেন, পরিবারের সবাই জানত এই ঘটনার কথা সে কিন্তু আজীবন ভুলবে না। আজও তাদের বাড়ির চায়ের আড্ডায় বসলে বা উৎসবের রাতে গল্প জমলে হয়তো কেউ না কেউ বলেই ফেলে, মনে আছে তো গোপালের সেই ঐতিহাসিক পাঞ্জাবির কাণ্ড? আর সবাই হেসেই ওঠে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে পরিবারে একটু বাড়তি ভালোবাসা থাকে, সেখানেই গড়ে ওঠে এক অমূল্য মজার আর চিরকাল মনে রাখার মতন স্মৃতি। কেমন লাগলো আপনাদের আজকের গল্প? আপনাদের পরিবারেও আছে নাকি এরকম কোনো মজার স্মৃতি? তাহলে সেটা কিন্তু কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন আর গল্পটি বন্ধুদের মধ্যেও ছড়িয়ে দেবেন। Golpo Classics চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে নতুন হাসি, নতুন রহস্য আর নতুন নাটকের মুহূর্ত নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।